আসসালামু আলাইকুম প্রিয় বাইকার ভাইরা, আমরা আজকে চলে আসলাম, এটা হলো নারায়ণগঞ্জের আড়াই হাজার থানা। আর এখানে আমরা আসলাম সবাই মিলে একটা ইফতার আয়োজনে। এখানে ইফতার আয়োজনের উদ্দেশ্য হলো এখানে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা আছে, তাদের সাথে আজকে ইফতারি করব। সবাই কিন্তু একসাথে এক সিরিয়ালে দেখেন খুব সুন্দরভাবে গাড়িগুলো পার্কিং করে রাখছে। আর এই হলো মাদ্রাসাটা, এই মাদ্রাসায় আজকে আমরা দেখবেন আমরা ইফতারি আয়োজন করছি ছোট ছোট বাচ্চাদের নিয়ে। তাহলে দেখতে থাকেন। কি হুজুর
মাশাআল্লাহ, দারুল ইসলামী হাফিজিয়া মাদ্রাসা
হাফেজ মাদ্রাসা, এখানে সবাই এই এলাকার বাচ্চা কাচ্চাই আর কি। এই আপনার ছাত্র সংখ্যা কত?
ছাব্বিশ জন।
ছাব্বিশ জন আছে আর কি। এই বছরই এটা প্রথম চালু হয়েছে। এই যে এই এই রোজাই চালু হইলো আলহামদুলিল্লাহ।
প্রথম।
দেখেন আমরা কি সৌভাগ্যবান, এই যে এই রোজাই কিন্তু এই মাদ্রাসা চালু হয়েছে। আর এই এইবারই প্রথম আমরা এই যে বাইকার হান্ডের পক্ষ থেকে ইফতারের আয়োজন করছি। দেখেন এই দুই হাজার পঁচিশের এই এটা হলো আড়াই হাজারের এই মারুদিয়া পাড়া একটা গ্রাম, এই গ্রাম থেকেই এই যাতে প্রতি বছর আজকে হয়তো এই রমজানে ছাব্বিশ জন ছাত্র হয়েছে, পরের রমজানে দ্বিগুণ হইবে, তারপর আবার দ্বিগুণ হইবে। আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন এই মাদ্রাসার জন্য। আর মোটামুটি সবাই কাজে ব্যস্ত, এই যে দেখতে পাচ্ছেন বাইরে ইফতারের জন্য থেকে হ্যাঁ সবকিছু নিয়ে আসা হলো। এখন এই সবাই একসাথে নিয়ে যেতেছি। আসলে সবাই মিলে একটা কিছু করার ভিতরে কত যে একটা আনন্দ জায়গায় আসছেন তারা বুঝতে পারবেন। এই যে আমরা মাদ্রাসার ভিতরে ঢুকলাম, আর মাদ্রাসার বাচ্চারা সবাই এখানে আছে, আর এখানে আমরা সব রাখতেছি। এখানে নামায় তাদেরকে যে আনাইতেছে। তাহলে চলেন আপনাদের দেখাই আজকে ইফতারের আয়োজনে কি কি আছে। এখানে এই যে তরমুজ, তারপরে আছে বিরিয়ানির জন্য এই যে এই
শরবতটা কে বানাইবো ভাইজান?
হ্যাঁ,
সালাদ, আর এই যে মালটা, আর এদিকে আছে এই খেজুর, কলা, তারপরে এই যে ট্যাং, আর শরবতের জন্য যে পানি পানি আনা হলো।
বালতি আর
অসাধারণ সুন্দর একটা আয়োজন দেখেন, সালাদ।
এই যে নীরবে
আর এই যে ভাই কিন্তু আজকে অনেক খাটাখাটি করতেছে।
আরে অনেকে গ্রামের লোক হয়ে অনেক কিছু চিনে না।
ভাই কেমন লাগতেছে?
অবশ্যই অনুভূতিটা অনেক ভালো লাগতেছে, কারণ ইফতার ইফতারের নিয়ে যারা কাজ করে এবং ইফতারের জন্য কিছুটা সময় দেওয়াটা নিজেকে অনেক সৌভাগ্য মনে হয় এবং আমারও মনে হচ্ছে।
জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য আমরা সবাই দোয়া করি।
সবাই আমাদের বাইকার হান্ড্রেড এই পরিবারের জন্য দোয়া করবেন, আর আমরা যাতে নিরাপদে রাইড করতে পারি, এই নিরাপদে গতি যত নিয়ন্ত্রণে রেখে চালাতে পারি, সবাই দোয়া করবেন। আর আমাদের অনেক ভাই ব্রাদার আছে যারা নাকি হয়তো গত বছর আমরা একসাথে চলছি ফিরছি, হয়তো তাই তাদের জন্য দোয়া করব। আমাদের বাইকার হান্টের অ্যাডমিন মেহেদি ভাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে আমাদের বাইকার হান্টের আজকে ইফতার মাহফিল, এটা একান্তই হচ্ছে আমাদের কোরআনের পাখি বলে থাকি, তো তাদের জন্য আয়োজনটা। এখানে আমরা অনেক বড় করে বা কমিউনিটি সবসময় যেটা হয় যে কমিউনিটি মনে করে যে এইগুলো কমিউনিটি মেনটেন করে দেয়া, আসলে ওরকম কিছুই না। আমরা আজকে একদম যাদের জন্য আয়োজন করা তাদের জন্য আমরা চলে এসেছি একটু সোয়াব নেকি হাসিলের উদ্দেশ্যে। আমরা যারা সবাই এখানে উপস্থিত হতে পেরেছি, তো সবাই আসলে এটা মনে একটা আত্মতুষ্টি যে এরকম একটা দিন, দিনটা আজকে আলহামদুলিল্লাহ সুন্দর। যদি আপনারা পরিবেশও দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। আমরা একটা গ্রামের মধ্যে ছোট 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 যারা একদম শিশু বাচ্চা পাঁচ বছর, ছয় বছর, দশ বছর, বারো বছর এমন তাদেরকে নিয়ে আমরা আয়োজন করছি। সবাই দোয়া করবেন আমরা যাতে আমাদের ইফতার মাহফিলটা সফলভাবে আয়োজন করতে পারি।
মাশাআল্লাহ, এর চেয়ে আর সুন্দর দৃশ্য কি হতে পারে এই পবিত্র রমজান মাসে ছোট ছোট বাচ্চাদের নিয়ে ইফতারি করার যে আর কি শান্তি আছে। উপহার দেওয়া হইতেছে।